মাশাআল্লাহ মাশাআল্লাহ, সকাল সকাল কি সুন্দর জিভা ক্যাটালগের ড্রেসটা নিয়ে চলে আসলাম। আগে তো মাত্র দুটো কালার ছিল, এখন আরও নতুন চারটা কালার নিয়ে আসছি। ও মাই গড, প্রত্যেকটা কালার এত বেশি ভালো লাগে। আর এই ক্যাটালগ দেখলে তো সবারই এমনি মাথা খারাপ হয়ে যায়। তার মধ্যে যদি এখন পেয়ে যান কালার ভ্যারিয়েশন, তাহলে কি মিস করা যাবে বলেন তো? সবাই আগে ভিডিওটাতে লাভ লাইক দিয়ে দেন। আপনাদের পছন্দের ড্রেসটা একদম অনেক দিন পর রিস্টক হয়েছে আর সুন্দর সুন্দর চারটা কালার আসছে। সো যারা আগে নিতে পারেন নাই, এখন আমি বলবো তাড়াতাড়ি করে কি একদমই তাড়াতাড়ি করে নিয়ে নেন, খুবই বেশি সুন্দর। এটা একটা পার্পল কালার, ডিপ টাইপের একটা পার্পল, এক্স্যাক্ট কালারই আসতেছে। ফ্রন্ট পোর্শনে এটার কি পুরো ছিটা, এই যে ফ্লাওয়ারের মতন আঙ্গুর ফলের মতন একটা হচ্ছে তোকা। আমার কাছে এটাই মনে হয়েছে, কাজটা খুবই কিউট লাগে, তাই না? সে এমব্রয়ডারি কাজটা থাকবে পুরো ড্রেসটা। প্যান্টটাও কিন্তু হচ্ছে আপনারা পাচ্ছেন প্রিন্টেডের মধ্যে, আর সাথে পাচ্ছেন ওড়না, ওড়নার পাড়ের কাজটা। ওয়াও, কি যে সুন্দর একটা ড্রেস, একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন ড্রেসটা, একটা সফট কটনের মধ্যে। ফ্রি বডি সাইজ কাপড় আছে, সালোয়ারটা তো আলাদাভাবে দেওয়া আছে, প্লাজো মতন করে চাইলে সালোয়ারটা বানাতে পারেন। আর ওড়নাটা হবে একদম 5 হাতের একটা ওড়না, আড়াই হাতের চওড়া। আর কি লাগে এত সুন্দর একটা ড্রেসের। আর ব্ল্যাক কালারটা তো most favourite colour, black colour তো এখন অবশ্যই নিতে হবে, কেননা উইন্টার চলে আসছে। উইন্টার মানে আপুদের ব্ল্যাক কালার আগে নিয়ে নিতে হয়। ওয়াও, কি যে সুন্দর, কি যে সুন্দর এই ড্রেসটা, মানে না নিলে আসলেই মিস করবেন আপুরা। সো যার যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে। এগুলো কোনো ইনারের প্রয়োজন হবে না, জাস্ট বানিয়ে পরে ফেলবেন। আমরা কিন্তু পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সো নিশ্চিন্তে ঘরে বসে ডেলিভারিটা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস। তাহলে আর কি লাগে বলেন তো? আর কিছু লাগে? জাস্ট পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে সেটা একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে তিমোই ইনবক্সটা করে ফেলতে হবে। আমরা কিন্তু পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সো নিশ্চিন্তে কিন্তু ঘরে বসে ডেলিভারিটা পেয়ে যাচ্ছেন। ডিটেলসে জানতে অবশ্যই আমাদের পেজে মেসেজ করতে হবে। এছাড়া আমাদের পেজে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু বাই কলও অর্ডার করতে পারেন। ও মাই গড, এটা খুবই সুন্দর একটা পিচ মিষ্টি টাইপের কালার, এক্স্যাক্টলি কালারটা আসতেছে। সবসময় পিচ কালার কিন্তু ভালো লাগে না, বাট এটা খুবই সুন্দর, খুবই সোভার একটা কালার। ওয়াও, আর কাজটা দেখেন ড্রেসের পুরো ছিটা ছিটা একদম ঘন একটা ছিটা ওয়ার্ক থাকবে। আর কাজের ফিনিশিংটা ইনশাল্লাহ আমার কাছ থেকে নিলে 100-এ 100 ফিনিশিংয়ের ড্রেস পাবেন। কোনো ইচিং হবে না, কোনো ইনারের দরকার হবে না কোনো ড্রেসের কোনো কালারেরই, ঠিক আছে? জাস্ট বানাবেন আর পরতে পারবেন। যেহেতু প্যান্টটা আবার একটু প্রিন্টের, চাইলে কিন্তু প্লাজো করেই বানাতে পারেন প্যান্টটা। ব্যাক পোর্শন হাতার কাপড়, ব্যাক পোর্শনের সাথে কিন্তু হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া আছে। ওয়াও, এইটা কি সুন্দর কালার চলে আসলো। ও মাই গড, টিয়া কালার তো মানে মাথায় নষ্ট। যদি একদম ছোট করে, একদম ছোট করে যদি ঘরোয়া কারোর হলুদ বা মেহেদি হয়ে থাকে, এই কালারটা পরলে না একদম মারাত্মক সুন্দর লাগবে। এই কালারটা আপনি ইজিলি পরে এই ড্রেসটা পরে কিন্তু সুন্দর মতন ক্যারি করতে পারবেন, ঠিক আছে? ওয়াও, ওড়নাটা কি যে সুন্দর, ওড়নাটা তো রেডি, জাস্ট জামাটার সালোয়ারটা নিয়ে বানিয়ে পরে ফেলবেন। খুবই সুন্দর সুন্দর কালারগুলা, সো মিস করা যাবে না। যারা হচ্ছে ইনবক্স করতে পারছেন না বা প্রবলেম ফেস করতেছেন, তাদের জন্য কিন্তু আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার খুলে রেখেছি, নিশ্চিন্তে কিন্তু আপনারা বাই হোয়াটসঅ্যাপ অর্ডার করে ফেলতে পারেন, ঠিক আছে?
পেজে যে নাম্বারটা দেওয়া আছে সেটাই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি তাও বলে দিই আপনাদের সুবিধার্থে, 01516764007। পেজে নাম্বারটা দেওয়া আছে অলরেডি, আপনারা চাইলে কিন্তু এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। সো যাদের ইনবক্স করতে প্রবলেম হচ্ছে আপনারা কিন্তু বাই হোয়াটসঅ্যাপও কিন্তু অর্ডারটা ডান করে ফেলতে পারেন একদম নিশ্চিন্তে, ঠিক আছে। খুবই সুন্দর এটা একটা পিঙ্ক কালার, পিঙ্কের সাথে এরকম ফ্লাওয়ার মানে প্রিন্ট, মানে খুবই ভালো লাগে, তাই না? এরকম টাইপের ড্রেস এমনি পরে ভালো লাগে। যারা অফিস গোয়িং যারা আছেন, রেগুলার অফিসে যেতে হচ্ছে, ভার্সিটি গোয়িং যারা আপুরা আছেন, স্পেশালি ডেইলি বের হতে হচ্ছে, সবসময় কটন ড্রেস পরতে ভালো লাগে না। সো একটু ডিফারেন্ট ড্রেস চাইলে, একটু কাজ করা, একটু ডিফারেন্ট টাইপের ড্রেস চাইলে এই ড্রেসগুলো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। জামার নিচে অথবা হাতে একটু ছোট করে যদি যে গুজরাটি লেসগুলো আছে না, একদম রিজনেবল প্রাইসে ওগুলো যদি দেন, লুকটা আরও চেঞ্জ হয়ে যাবে। ওয়াও, এইটা তো একদম হট পিঙ্ক কালার, একদম পুরাই হট। সো ভালো লাগলে অবশ্যই এখনই তাড়াতাড়ি করে আমাদের পেজে তিন ইনবক্সটা।